টেকনোলজি আজ এমন জায়গায় চলে গিয়েছে যেখানে একটা life boat যা কখনোই পানিতে ডোবানো সম্ভব নয়, একটা life boat যাকে ভাঁজ করে প্যাকেট করে রাখতে পারবেন। আজ আমি আপনাদেরকে এমনই সব ফিউচারিস্টিক life boat দেখাবো যেগুলো দেখার পর আপনি বলবেন, এমন একটা life boat যদি টাইটানিক জাহাজে থাকতো তাহলে হয়তো ইতিহাসই পাল্টে যেত। সি হেভেন। সি হেভেন হলো বিশ্বের বৃহত্তম ফোল্ড করে রাখা যায় এমন একটা life boat. Search the sea নামের শিপিং কোম্পানি এই life boat তৈরি করেছে। বড় বড় জাহাজের মালিকরা তাদের যাত্রীদের নিরাপত্তার জন্য এই লাইফ বোটগুলো ব্যবহার করে থাকে। এই লাইফ বোটটি রেডি হতে মাত্র 4 মিনিট সময় লাগে। এই life boat প্রায় একটানা 24 ঘন্টা সমুদ্রে চলতে পারে। পানিতে এর গতি প্রতি ঘন্টায় 11 মাইল। এছাড়া নিরাপত্তার জন্য এই লাইফ বোটের মধ্যে খাবার এবং বিভিন্ন টেকনোলজি রাখা হয়েছে। এই এক একটি life boat প্রায় 1660 জন যাত্রী নিয়ে চলতে পারে। যে কোনো জাহাজে এই life boat খুব অল্প জায়গার মধ্যে গুছিয়ে রাখা সম্ভব। এই লাইফ বোটের একটা বিশেষ ভালো দিক হলো, জাহাজ থেকে লাইফ বোটে দ্রুত নামার জন্য স্লাইড বেস সিঁড়ি দেওয়া হয়েছে। Viking life craft 360। একটা লাইফ বোটে যতগুলো ভালো দিক থাকা দরকার তার সবগুলোই এই ভাইকিং লাইফ বোটের মধ্যে রয়েছে। এটা তৈরি করা হয়েছে উচ্চ ক্ষমতার এভোকেশন টেকনোলজি ব্যবহার করে, অর্থাৎ পুরো বোটটাকে ভাঁজ করে প্যাকেট করে রাখতে পারবেন। এর একটা ভালো দিক হলো এগুলো খুবই অল্প জায়গার মধ্যে গুছিয়ে জাহাজের সঙ্গে অ্যাটাচ করে রেখে দেওয়া যায়। একটা কম্প্যাক্ট ইউনিট হিসাবে প্রয়োজনের সময়তে এটা পানিতে ফেললে একটা বটনের প্রেসের মাধ্যমেই সম্পূর্ণ বোট তৈরি হয়ে যায়। এই লাইফ বোটে 4টা কর্নারে 4টা অটো ইঞ্জিন রয়েছে। এর নামের সাথে 360 রাখার কারণ হলো এটা প্রায় 360 ডিগ্রি বাঁক নিতে পারে। যে কোনো লাইফ বোটের তুলনায় এটা অনেক হালকা। আর এই বোটে প্রায় 200 থেকে 300 জন যাত্রী বহন করার ক্ষমতা আছে। RN life hovercar 8003। Royal International life boat প্রতিষ্ঠান হভারক্রাফট প্রযুক্তি ব্যবহার করে নতুন একটা life boat তৈরি করেছে। এই life boat পানি, মাটি এবং বালির তীরে চলতে সক্ষম।
এটাকে তৈরি করা হয়েছে মূলত যেসব স্থানে অন্যান্য লাইফ বোট যেতে পারে না সেই সমস্ত জায়গাতে পৌঁছানোর জন্য। বিভিন্ন অনুসন্ধানমূলক এবং উদ্ধার অভিযানে এই লাইফ বোটগুলোকে পাঠানো হয়। এই লাইফ বোটগুলো প্রায় 9 মিটার লম্বা হয়ে থাকে। লাইফ বোটের মধ্যে 200 হর্স পাওয়ারের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। মাটিতে এবং বালিতে এর গতি প্রায় ঘন্টায় 30 কিলোমিটার। ছোটোখাটো হলেও এটা প্রায় 10 জন মানুষ বহন করতে পারে। US Coast Guard 47 foot IMB। আমেরিকার বানানো এটা একটা অদ্ভুত লাইফ বোট। আর এটাকে অদ্ভুত বলার কারণ হলো, কোনো কারণে যদি পানিতে উল্টেও যায় এটা, তাহলে আবার 10 সেকেন্ডের মধ্যেই আপনা আপনি সোজা অবস্থায় ফিরে আসতে পারে। এর সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়ামের তৈরি, আর এতে ব্যবহার করা হয়েছে অতি শক্তিশালী ইঞ্জিন। এটাকে এমনভাবে তৈরি করা হচ্ছে যাতে যে কোনো প্রতিকূল পরিবেশের সাথে মোকাবেলা করতে পারে। এই লাইফ বোটে যোগাযোগের জন্য আধুনিক সমস্ত সিস্টেম ব্যবহার করা হয়েছে। রাডার, জিপিএস এবং রেডিও সিস্টেমও এর মধ্যে রয়েছে। এটাতে 30 জন লোক বহন করতে পারে, আর প্রতি ঘন্টায় এটা 200 মাইল গতিতে যে কোনো জরুরি পরিস্থিতিতে ছুটে চলতে পারে। অনুসন্ধান এবং উদ্ধার অভিযানে আমেরিকাতে এটাকে এক শক্তিশালী যান হিসাবে বিবেচনা করা হয়। ভাইকিং নরসেফ লাইফ বোট। বিশ্বের সবথেকে নিরাপদ লাইফ বোটগুলোর মধ্যে সবথেকে এগিয়ে রয়েছে ভাইকিং নরসেফ লাইফ বোট। এটা তৈরি করা হয়েছে উন্নত লাইফ সেভিং টেকনোলজি ব্যবহার করে, আর এটা প্রায় 40 মিটার ওপর থেকে পানিতে পড়তে সক্ষম। সব থেকে বড় ঢেউয়ের থেকেও এটা নিজেকে সেভ করে চলতে সক্ষম। আর এটা সর্বপ্রথম লাইফ বোট যার মধ্যে পুরোটাই ইলেকট্রিক পাওয়ার ব্যবহার করা হয়েছে। এই ইঞ্জিন প্রায় 205 কিলোওয়াট শক্তি সরবরাহ করতে পারে, আর এর মধ্যে যাত্রীদের নিরাপত্তার জন্য সকল ব্যবস্থা রাখা হয়েছে। ভেতরে পুরো এনভায়রনমেন্ট প্যাসেঞ্জারের আরাম করার জন্য এবং কমফোর্টের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। আর যে কোনো বড় জাহাজে এটা ক্যারি করাও খুবই সহজ। তার সাথে প্রয়োজনের সময় এটা আপনাকে 100 বাধা পেরিয়ে নিরাপদ স্থানে পৌঁছে দেবে। Fell finger marine MPC 49।
Palfinger marine life boat পৃথিবীর অন্যতম নিরাপদ একটা লাইফ বোট। লাইফ বোটটা বাইরে থেকে যতটা সুন্দর লাগছে, ভেতর থেকেও ঠিক ততখানি সুন্দর এবং গোছানো। আর এটা সাধারণ কোনো লাইফ বোটের মতন নয়। এই লাইফ বোটটা খুবই হালকা ওজনের, আর এই বোটের নিচের অংশটাকে সমান রাখা হয়েছে, আর এই দুই সাইডে সামান্য উঁচু করে সেখানে পাওয়ারফুল মেশিন ব্যবহার করা হয়েছে এবং এগুলোকে সাধারণত বড় বড় জাহাজের সাথে অ্যাটাচ করে ক্যারি করা হয়। এবং এগুলো তৈরির প্রধান উদ্দেশ্য হলো যে কোনো দুর্ঘটনায় যতটা সম্ভব বেশি যাত্রী নিয়ে নিরাপদে যাতায়াত করা। আর এই লাইফ বোটের যাত্রী ধারণ ক্ষমতা নিয়ে বিশ্ব রেকর্ড করেছে। এতে প্রায় 440 জনের মতন যাত্রী পরিবহন করা যায়। আর এই লাইফ বোটের ভেতরে বসার জন্য চেয়ার, কোচ সিস্টেম করা হয়েছে। ফিঙ্গার মেরিন লাইফ বোট বর্তমানে বিলাসবহুল একটা লাইফ বোট। এখানে সবথেকে উন্নত হলো প্যাসেঞ্জারের লাইফ জ্যাকেট। এটা কোনো সাধারণ লাইফ জ্যাকেট নয়। এটা দেখতে বেশ ছোটোখাটো মনে হলেও জরুরি প্রয়োজনে এটা আপনাকে টানা 7 দিন পর্যন্ত পানিতে ভাসিয়ে রাখতে পারে। সার্ভেটেক নামক কোম্পানি এই লাইফ জ্যাকেট বাজারে প্রথমবার নিয়ে এসেছে, আর এর ওজন মাত্র 949 গ্রাম। এর ডান পাশে থাকা হুক ধরে টান দিলেই কাঁধের দুই পাশে এইরকম বেলুনের মতন ফুলে ওঠে, যা আপনাকে পানিতে ভাসিয়ে রাখতে সাহায্য করবে। তার সাথে নাক, কান ইত্যাদি পানি থেকে বাঁচানোর জন্য মাথার ওরকম এরকম একটা ক্যাপের মতন সিস্টেম রয়েছে। তাছাড়া এতে থাকা মিনি অক্সিজেন সিলিন্ডারের সাহায্যে পানির নিচে বসে শ্বাস নিতে পারবেন। তাই যদি আপনি কখনো পানিপথে ভ্রমণ করেন, এরকম একটা লাইফ জ্যাকেট অবশ্যই সাথে রাখবেন। Mega secure. ধীরে ধীরে বিশ্বে পানির স্তরের মাত্রা বেড়ে চলেছে। আশঙ্কা করা হচ্ছে 2031 সালের মধ্যে প্রায় 50 ফুট পানির স্তর আরও বৃদ্ধি পাবে। তাই বৈজ্ঞানিকরা ইতিমধ্যেই সমস্ত পানি প্রতিরোধের জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ আর পদ্ধতি নতুন নতুনভাবে আবিষ্কার করছেন। এই মেগা সিকিওর তেমন একটা পদ্ধতি যার সাহায্যে সুনামির মতন পানি রোধ করা সম্ভব। এটা মূলত ওয়াটার গেট হিসাবে কাজ করে। এই মেগা সিকিওর ব্যবহার করা খুবই সহজ। প্রথমে এটা নর্মাল পলিথিনের মতো রোল করা থাকে, আর সেটাকে প্রয়োজনীয় এরিয়াতে বিছিয়ে দিলে হয়ে যায়। তারপর পানির মাত্রা বৃদ্ধির সাথে সাথে এর ভেতরকার পকেটগুলো ধীরে ধীরে পানি ভরে ফুলতে শুরু করে, আর পানির স্তর যতই বাড়তে থাকে ততই মেগা সিকিওরের উচ্চতা আরও বাড়তে শুরু করে। পানির যতই চাপ থাকুক না কেন মেগা সিকিওর তা সহজে সহ্য করে নিতে পারে। তবে বন্ধুরা, এই সমস্ত টেকনোলজিগুলোর মধ্যে কোনটা আপনাকে দেখতে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।